মহোদয় রয়েছেন এবং এই ঢাকা মেডিকেল কলেজের পরিচালক রয়েছেন। আমরা ওনাদের সাথে একটা মিটিং হয়েছে এবং মিটিংয়ে আমাদের খুব ফলপ্রসূ কিছু ডিসিশন এসেছে। কারণ আমরা এতদিন পর্যন্ত দেখেছি যে আহত ছাত্র জনতা যারা রয়েছে তাদের বিক্ষিপ্তভাবে চিকিৎসা করা হতো। আজকে যে সিদ্ধান্তটি হয়েছে তাদের জন্য একটি ডেডিকেটেড, শুধুমাত্র এই গণ আন্দোলনে যারা আহত হয়েছে ছাত্র এবং জনতা, শুধুমাত্র কিন্তু শিক্ষার্থী নয়, যারাই আহত হয়েছে কেন কেন তাদের জন্য ডেডিকেটেড হচ্ছে একটা care unit, specialised care unit করা হয়েছে, যেখানে তাদের জন্য চিকিৎসা, আন্তর্জাতিক মানের চিকিৎসা নিশ্চিত করা হবে। এবং এই জায়গায় আরেকটি বিষয় আমি যুক্ত করতে চাই, তাদের যে অন্যান্য যে স্বাস্থ্যসেবা বা অন্যান্য যে ওষুধপত্রের যে বিষয় রয়েছে বা চিকিৎসা রিলেটেড যে খরচের বিষয়টি, সেটিও কিন্তু সম্পূর্ণ ফ্রি। এবং আজকের যে কাঠামোটি আমরা নিশ্চিত করেছি, এই কাঠামোতে সকল সরকারি হসপিটালে কিন্তু চিকিৎসা নিশ্চিত করা হবে একই কাঠামোতে। অর্থাৎ সকল সরকারি হসপিটালে কিন্তু যারা ছাত্র নাগরিক আহত হয়েছে তাদের জন্য স্পেশালাইজড ডেডিকেটেড ইউনিট নিশ্চিত করা হবে। এবং সেটির জন্য এখন আমরা ঢাকার অন্যান্য যে সরকারি যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেখানে আমরা যাব এবং হচ্ছে আমাদের এই যে প্রস্তাবটি এখন গৃহীত হয়েছে সেটি আমরা তাদেরকে পৌঁছে দিব। আরেকটি বিষয়, আমাদের আজকে সারাদিন পরে আমাদের যে অন্যান্য জায়গায় আমাদের আরও হচ্ছে যদি কোনো আমরা মিসম্যানেজমেন্ট দেখি, সেটির আলোকে আমরা আজকে বিকেল আবার একটি প্রেস কনফারেন্স করবো। প্রেস কনফারেন্স করে সার্বিক আজকের চিকিৎসা আপডেট আমরা সেখানে দিব।
আপনার সরকারি হসপিটালগুলো আছে প্রাইভেট হসপিটাল এবং অনেকের আছে মনে করেন অনেক বিশাল অঙ্কের টাকা তারা বিলাপ দিয়ে তারা আপনি বের হতে পারতেছে না। তাদের ক্ষেত্রে আপনারা কি করবেন?
দেখুন, প্রাইভেট হসপিটালে কিন্তু গতকালে আমাদের একটি সিদ্ধান্ত এসেছে। গতকালই স্বাস্থ্য মন্ত্রণালয়, স্বাস্থ্য অধিদপ্তর থেকে ওনারাই দিয়েছেন যে প্রাইভেট হসপিটালে ন্যূনতম খরচে সেখানে চিকিৎসা দিতে হবে। সেখানে কিছু হসপিটাল যেমন ইবনে সিনা হসপিটাল সম্পূর্ণ ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে, কোনো টাকা লাগবে না। AMZ hospital যেটা মুগদাতে রয়েছে, AMZ hospital, সেখানেও সম্পূর্ণ ফ্রিতে। তারপর হচ্ছে পপুলার হসপিটাল, তারা আমাদের এগ্রিমেন্টে এসেছে শুধুমাত্র যেই ওষুধের টাকাটা সেটা সেখানে দিতে হবে, কিন্তু হসপিটালের যে খরচ সেটি সেখানে দেওয়া লাগবে না। এবং আমরা নিশ্চিত করতে চাই, আরেকটি বিষয় আপনাদেরকে জানাতে চাই, পপুলারের ক্ষেত্রে যে ওষুধের খরচটি রয়েছে সেটিও ব্যয়ভার বহন করার জন্য আমাদের অনেক ধরনের আমরা ইতিমধ্যে সাড়া পেয়েছি। সুতরাং প্রাইভেট হসপিটাল এবং পাবলিক বা সরকারি হসপিটাল যে হসপিটালই হোক না কেন, যারা ছাত্র নাগরিক আহত হয়েছে তারা যদি আমাদের সাথে যোগাযোগ করে সেক্ষেত্রে সম্পূর্ণ বিনামূল্যে তাদের চিকিৎসা নিশ্চিত করা হবে। এবং আমাদের হচ্ছে ইতিমধ্যে ডাটাবেস প্রস্তুত হচ্ছে। ডাটাবেস যখন পূর্ণাঙ্গভাবে প্রস্তুত হবে, আমরা মনে করি, আমরা বিশ্বাস করি যে যারা এখন চিকিৎসা পাচ্ছে না সেটির আশ্রয় এতদিন না পাওয়ার ক্ষেত্রে সেটি দায়ভার আমরা মেনে নিয়ে এসেছি এবং স্বাস্থ্য মন্ত্রণালয়ের সেক্ষেত্রে দায়ভার তাদেরকেও নিতে হবে এবং এই দায়ভারটি নিয়ে কিন্তু আমরা সেগুলো পরিবর্তন করার জন্য এখন এই যে প্রোগ্রেসগুলো হচ্ছে এই প্রোগ্রেসগুলো নেওয়া হচ্ছে।
যোগাযোগের কি আপনারা করছেন? যারা যারা আহত আছে বা আহত আছে, এগুলো কি কোনো একটা প্ল্যাটফর্ম তৈরি করছে?
আচ্ছা, আপনাকে যেটি আপনি আগে বলেছিলেন যে আমরা সরকারের পাশাপাশি বেসরকারি হাসপাতাল অনেকেই স্বপ্রণোদিত হয়ে কিন্তু ছাত্র জনতার চিকিৎসা ব্যয় কিন্তু নিচ্ছেন না, এটা তারা স্পন্টেনিয়াসলি করেছেন। এই মহত্বের জন্য আমরা ধন্যবাদ জানাই। সরকারিভাবে কিন্তু আমরা বলে দিয়েছি অধিদপ্তর থেকে যে এই সমস্ত হাসপাতালে কারো কাছ থেকে যাতে তারা কোনো বিল না নেন, আর যদি বিল নেনও ন্যূনপক্ষে যেটুকু নেবেন, আর ইতিমধ্যে যারা বিল পরিশোধ করেছেন সেটা আমরা রিইম্বার্সের ব্যবস্থা করব। সুতরাং এটা নিশ্চিত করে সরকারি হোক আর বেসরকারি হোক, এই আন্দোলনে যারা আহত হয়েছেন আর যারা নিহত হয়েছেন তাদের তো ক্ষতিপূরণ আমরা দিতে পারবো না। যারা আহত হয়েছেন তারা যাতে সম্পূর্ণরূপে সুস্থ হতে পারেন সেই ব্যাপারে আমরা সুনিশ্চিত করব। আর আপনি যেটা বলছিলেন কমিউনিকেশনের জন্য, ওনাদের সুনির্দিষ্ট প্ল্যাটফর্ম আছে। আর প্রত্যেকটা সরকারি হাসপাতালে আমরা একটি হটলাইন নাম্বার দিয়ে দিব, একটা হেল্প ডেস্ক করে দিব, সেখানে আপনারা যে কেউ যোগাযোগ করতে পারেন। তবে একটি কথা, যদি চিকিৎসার জন্য বিক্ষিপ্তভাবে আপনারা হয়তো আবেগ ঘনভাবে আসবেন, কিন্তু আমার মনে হয় যে বিক্ষিপ্তভাবে না এসে প্রত্যেক হাসপাতালের পরিচালক তার সঙ্গে সমন্বয় সহ অধিদপ্তরের একটা কম্বিনেশন হেল্প ডেস্ক থাকবে, যেখানেই যাবেন আপনারা সেখান থেকে হেল্প পাবেন। অনেক ধন্যবাদ।